আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন, আগামী এপ্রিল মাস অর্থাৎ 1 এপ্রিল থেকে কিন্তু রাজ্যে শুরু হচ্ছে duare sarkar camp. আর এবারে ক্যাম্প থেকে কিন্তু আপনারা টোটাল 32টি সরকারি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আর এই 32টি প্রকল্প কি প্রকল্প, এই সব প্রকল্পে আপনারা কীভাবে আবেদন করবেন, কোন প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্ট আপনাদের লাগবে, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো গতকালকে আপনাদের একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, ইতিমধ্যেই কিন্তু নবান্নের তরফ থেকে duare sarkar camp নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যে বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো 16 মার্চ 2023-এ প্রকাশ করা হয়েছে এবং এই নোটিশে কিন্তু বিস্তারিত বলা হয়েছে আপনারা এবারে duare sarkar ক্যাম্পে কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন বা কোন কোন কাজ আপনারা করতে পারবেন। তো প্রথমে আমরা দেখে নেব যে আপনারা কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, তার পরবর্তী আমরা দেখে নেব যে কোন প্রকল্পে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্ট আপনাদের জমা করতে হবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল 32টি প্রকল্প রয়েছে, যার মধ্যে প্রথমে 1 নম্বরে রয়েছে খাদ্যসাথী প্রকল্প, অর্থাৎ রেশন কার্ডের যাবতীয় কাজ কিন্তু আপনারা এই ক্যাম্পের থেকে করতে পারবেন। নতুন ration card, ration card correction, ration card transfer যাবতীয় কাজ কিন্তু আপনারা duare sarkar ক্যাম্পের থেকে করতে পারবেন। তার পরবর্তী রয়েছে স্বাস্থ্যসাথী প্রকল্প, অর্থাৎ স্বাস্থ্যসাথী প্রকল্প যাবতীয় কাজ, নতুন Swasthya Sathi card, Swasthya Sathi card correction, নতুন মেম্বার যুক্ত করা যাবতীয় কাজ কিন্তু আপনারা এই ক্যাম্পের থেকেই করতে পারবেন। 3 নম্বরে রয়েছে ডিসেবিলিটি সার্টিফিকেট, অর্থাৎ যারা প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য আবেদন করতে চাইছেন তারাও কিন্তু প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য এবারের ক্যাম্পে আবেদন করতে পারবেন। 4 নম্বরে রয়েছে কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেটের যাবতীয় কাজও কিন্তু আপনারা এবারের এই ক্যাম্পে করতে পারবেন। তপশিলি বন্ধু, 5 নম্বরে রয়েছে তপশিলি বন্ধু। তপশিলি বন্ধু একটি ভাতা প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা 60 বছরের ঊর্ধ্বে হলে আপনারা মাসিক 1000 টাকা ভাতা পাবেন, সেই প্রকল্পের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। 6 নম্বরে রয়েছে একদম সম্পূর্ণ নতুন একটি প্রকল্প, যে প্রকল্পের নাম হলো মেধাশ্রী। ওবিসি ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রকল্প এই মেধাশ্রী প্রকল্প, এবং মেধাশ্রী প্রকল্পের জন্য কিন্তু আপনারা এবার ক্যাম্পে আবেদন করতে পারবেন। 7 নম্বরে রয়েছে শিক্ষাশ্রী প্রকল্প। শিক্ষাশ্রী প্রকল্প একটি স্কলারশিপ প্রকল্প, এই প্রকল্পের জন্য কিন্তু আপনারা এবারে ক্যাম্পে আবেদন করতে পারবেন। 8 নম্বর প্রকল্প হলো জয় জোহার প্রকল্প, এটাও কিন্তু একটি ভাতা প্রকল্প, এই প্রকল্পের জন্য কিন্তু আপনারা এবারে ক্যাম্পে আবেদন করতে পারবেন। 9 নম্বরে রয়েছে কন্যাশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্পের জন্য কিন্তু আপনারা এবারে ক্যাম্পে আবেদন করতে পারবেন। 10 নম্বরে আছে রূপশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্পের জন্য কিন্তু আপনারা এবার ক্যাম্পে আবেদন করতে পারবেন। 11 নম্বরে রয়েছে মানবিক প্রকল্প, অর্থাৎ মানবিক ভাতার জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 12 নম্বরে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যাবতীয় কাজও কিন্তু আপনারা এবারের ক্যাম্পে করতে পারবেন। যাদের বয়স ইতিমধ্যেই 25 বছর কমপ্লিট হয়ে গেছে তারাও কিন্তু এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। এছাড়াও কিন্তু আরও অনেকগুলি প্রকল্প রয়েছে, আপনাদের দেখাচ্ছি সবগুলো প্রকল্প, এবং এরপরে আপনাদের দেখাবো যে কোন কোন প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের কোন কোন ডকুমেন্ট প্রয়োজন হবে এবং যাবতীয় ফর্ম কিন্তু আপনারা যত রকম প্রকল্প রয়েছে সবগুলি ফর্মই কিন্তু আপনারা ক্যাম্পে পেয়ে যাবেন। এক্সট্রা করে বাড়ির থেকে লিখে নিয়ে যাওয়ার কোনো রকম দরকার নেই, কোনো রকম ফর্ম আপনারা বাড়ির থেকে নিয়ে যাবেন না, সম্পূর্ণ ফর্মই কিন্তু আপনারা ক্যাম্পেই পেয়ে যাবেন। তো 13 নম্বর প্রকল্প রয়েছে কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের যাবতীয় কাজও কিন্তু আপনারা এবারে ক্যাম্প থেকে করতে পারবেন। কেসিসি এগ্রিকালচার অর্থাৎ কৃষাণ ক্রেডিট কার্ডের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবারের ক্যাম্পে। 16 নম্বর রয়েছে বাংলা কৃষি সেচ যোজনা, সেচ প্রকল্পের জন্য কিন্তু আপনারা এবারের প্রকল্পে আবেদন করতে পারবেন। 17 নম্বর রয়েছে ঐক্যশ্রী প্রকল্প। 18 নম্বর রয়েছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে কিন্তু স্টুডেন্টরা 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেতে পারে এই ক্রেডিট কার্ডের মাধ্যমে। 19 নম্বরে রয়েছে ব্যাংকিং রিলেটেড, যদি আপনারা নতুন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে চাইছেন, অর্থাৎ এবারে ক্যাম্পে কিন্তু আপনারা নতুন ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য আবেদন করতে পারবেন। 20 নম্বরে রয়েছে আধার রিলেটেড, অর্থাৎ আধারের কাজও কিন্তু আপনারা এবারে ক্যাম্পে করতে পারবেন, অর্থাৎ আধারের যাবতীয় কাজ কিন্তু করতে পারবেন। যদিও এটার সম্ভাবনা খুবই কম, কারণ আধার কার্ডের কাজ কিন্তু duare sarkar ক্যাম্পে হয় না। এবার হয়তো বা আপনারা আধারের সার্ভিস পেতে পারেন, আধারের যাবতীয় কাজও কিন্তু আপনারা এবারের ক্যাম্পে করাতে পারেন। 21 নম্বরে রয়েছে মিউটেশন বা জমির কাগজপত্র, জমির যাবতীয় মিউটেশন করাতে পারবেন এবারে ক্যাম্পের থেকে। 22 নম্বরে রয়েছে পাট্টা, পাট্টার জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 23 নম্বরে রয়েছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্প, বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন। 24 নম্বরে রয়েছে মৎস্যজীবী ক্রেডিট কার্ড প্রকল্প, তো মৎস্যজীবী ক্রেডিট কার্ডের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। রেজিস্ট্রেশন অফ ফিশারম্যান, 25 নম্বরে রয়েছে রেজিস্ট্রেশন অফ ফিশারম্যান, অর্থাৎ ফিশারম্যান সার্টিফিকেটের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারেন। 26 নম্বরে রয়েছে কিষাণ ক্রেডিট কার্ড, অর্থাৎ অ্যানিমেলের জন্য কিষাণ ক্রেডিট কার্ডের জন্য আপনারা আবেদন করতে পারেন। 27 নম্বর রয়েছে আর্টিজান ক্রেডিট কার্ড, এবারে কিন্তু আপনারা আর্টিজান ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারবেন duare sarkar ক্যাম্পে। 28 নম্বরে রয়েছে উইভার ক্রেডিট কার্ড, তাঁতিদের জন্য কিন্তু ক্রেডিট কার্ড, এটা উইভার ক্রেডিট কার্ড, যে ক্রেডিট কার্ডের জন্য কিন্তু আপনারা এবার আবেদন করতে পারবেন। তো 29 নম্বরে রয়েছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, যে প্রকল্পটি ইতিমধ্যেই চালু করা হয়েছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, যে প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা 25 লক্ষ টাকা পর্যন্ত ক্রেডিট কার্ড পেতে পারেন, অর্থাৎ লোন পেতে পারেন। তো ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য কিন্তু আপনারা এবারের ক্যাম্পে আবেদন করতে পারবেন। 30 নম্বরে রয়েছে SHG credit link, অর্থাৎ যারা গোষ্ঠী করেন তাদের জন্য কিন্তু একটা প্রকল্প রয়েছে SHG, তার জন্য কিন্তু আপনারা লোন পেতে পারেন। 31 নম্বরে রয়েছে ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি বিল জমা দেওয়ার জন্য কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন বা জমা করতে পারবেন। ইলেকট্রিসিটি বিল 31 নম্বরে রয়েছে, যেটা আপনারা এবারে ক্যাম্পে পেয়ে যাবেন। 32 নম্বরে রয়েছে ইলেকট্রিসিটি নিউ কানেকশন, যারা নতুন ইলেকট্রিসিটি কানেকশন নিতে চাইছেন তারাও কিন্তু এবার ক্যাম্পে জমা করতে পারেন নতুন ইলেকট্রিসিটি কানেকশনের জন্য।
তো এই টোটাল 32টি প্রকল্পের জন্য কিন্তু আপনারা এবার আবেদন করতে পারবেন duare sarkar camp, যা কিন্তু বসবে 1 এপ্রিল থেকে 10 এপ্রিল পর্যন্ত কাজ হবে duare sarkar camp। যাবতীয় প্রকল্পের ফর্ম ফিল আপ, যাবতীয় প্রকল্পের ফর্ম জমা কিন্তু এই 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই কমপ্লিট করতে হবে। 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের সমস্ত সার্টিফিকেট এবং ডকুমেন্ট দিয়ে দেওয়া হবে। তো এবার আমরা দেখে নেব এই যে 32টি প্রকল্প, এই 32টি প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের কোন কোন ডকুমেন্ট লাগবে, কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে রাখবো, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন এবং এখান থেকে যাবতীয় স্কিম আপনারা দেখতে পারবেন। পাশাপাশি ডান সাইডে দেখতে পারবেন ভিউ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু কোন প্রকল্পে আবেদন করতে গেলে কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কী কী ডকুমেন্ট লাগবে, ফর্ম কীভাবে ফিল আপ করবেন তার ডিটেলস আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ রেশন কার্ড, কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্ট লাগছে, কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে গেলে কী কী ডকুমেন্ট লাগছে, আপনারা ভিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে কোন প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্ট আপনাদের লাগবে বা duare sarkar camp কোন কোন ডকুমেন্ট আপনাদের নিয়ে যেতে হবে। তো এই লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে আসতে পারবেন এবং এখান থেকে আপনারা দেখে নেবেন আপনি যে প্রকল্পে আবেদন করবেন সেই প্রকল্পে আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্ট আপনাদের জমা করতে হবে। তো এই ছিল বিস্তারিত। অর্থাৎ 1 এপ্রিল থেকে কিন্তু রাজ্যের বিভিন্ন ব্লকে শুরু হচ্ছে duare sarkar camp, আর আপনারা এবার duare sarkar camp টোটাল 32টি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। বিস্তারিত আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।